ভারতবর্ষের ব্রিটিশদের আবির্ভাবের আগে মুর্শিদাবাদ শহরটি ছিল বাংলার রাজধানী। আর ভারতীয় হিসেবে মুর্শিদাবাদের গুরুত্ব রয়েছে অনেকটাই, কারণ সতেরোশো সাতান্ন সালে যখন ব্রিটিশরা নবাব সিরাজদৌল্লাকে পলাশির যুদ্ধে পরাজিত করেছিল, তখন পুরো ভারতবর্ষকে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অধীনে আনা হয়েছিল। ব্রিটিশদের দ্বারা বাংলা বিজয়ের পরেও মুর্শিদাবাদে বেশ কিছুকাল প্রশাসনের শাসনকার্য ব্যবস্থা থেকে যায়। তারপর সেখান থেকে কলকাতায় রাজধানী স্থানান্তরিত করা হয়। এছাড়া অষ্টাদশ শতাব্দীর সময় মুর্শিদাবাদ একটি সমৃদ্ধি শহর ছিল। সত্তর বছর ধরে মুর্শিদাবাদ অঞ্চলটি মুঘল সাম্রাজ্যের আমলে সমস্ত বঙ্গীয় রাজধানী ছিল এবং অধুনা বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ, বিহার ও উড়িষ্যার মতো রাজ্যগুলি মুর্শিদাবাদের নবাবের আওতাধীন ছিল। এছাড়াও মুর্শিদাবাদ ছিল বাংলার বংশগত নবাব এবং রাজ্যের কোষাগার, রাজস্ব অফিস এবং বিচার বিভাগের আসন ইত্যাদি। আর আমাদের বাংলা ছিল সবচেয়ে ধনী ও অর্থবিত্ত মুঘল প্রদেশ। মুর্শিদাবাদ ছিল বিশাল জনবহুল শহর। সতেরোশো পঞ্চাশের দশকে এর জনসংখ্যা সাত লাখে পৌঁছেছিল। তাছাড়াও মুর্শিদাবাদ জায়গাটি ছিল জগৎ শেঠ এবং আর্মেনীয়দের সহ ভারতীয় উপমহাদেশের বিভিন্ন অঞ্চলের প্রভাবশালী ধনী ও ব্যাংকিং এবং বণিক ব্যক্তিরা এখানে ব্যবসা বাণিজ্য করত এবং তাদের পরিবারগুলো এখানে ঘর বাড়ি করে বসবাস করত। তো বন্ধুরা, এই মুর্শিদাবাদ এলাকাটি প্রাচীন বাংলার গৌড় রাজ্য এবং বঙ্গরাজ্যের অংশ ছিল। আর মুর্শিদাবাদের আগের নাম ছিল মুকসুসাবাদ, লোকে বলতো মুকসুদাবাদ। তারও আগে নাম ছিল সৈদাবাদ। আইন ই আকবরীতে উল্লেখ আছে, মকসুস খাঁ নামে একজন উমরাহ ছিলেন দিল্লির বাদশাহ আকবরের অধীনে রাজমহলের ফৌজদার হিসেবে নিয়োজিত ছিলেন এবং তার ভাই সৈয়দ খাঁ ছিলেন আকবরের অধীনে বাংলার সুবাদার। তিনি পনেরোশো সাতাশি সাল থেকে পনেরোশো পঁচানব্বই সাল পর্যন্ত এই বাংলার সুবাদার হিসেবে ছিলেন। সুবাদার সৈয়দ খাঁর নাম থেকে সৈয়দাবাদ হয়েছিল। মকসুস খাঁ পর্তুগিজদের বাংলা থেকে তাড়ানোর জন্য সৈন্য নিয়ে আসেন। ষোলো শতকের শেষ দশক সমূহে বাংলা এবং বিহারের দায়িত্ব পালন করেন মকসুস খাঁ। তিনি একটি বিশ্রামাগার নির্মাণ করেন এবং এটিকে দোকান করে ঘিরে রাখেন। স্থানটি তার নাম অনুসারে মুকসুসাবাদ বা মুকসুদাবাদ নামে পরিচিত হয়।
সতেরোশো চার সালে নবাব মুর্শিদ কুলি খাঁ রাজস্ব আদায় কেন্দ্র ঢাকা থেকে স্থানান্তরিত করেন মুকসুদাবাদে। তারপর দিল্লির সম্রাট ঔরঙ্গজেবের অনুমতি পেয়ে নিজের নামে মুকসুদাবাদের নাম পরিবর্তন করে রাখে মুর্শিদাবাদ। তাই তো আজ আমরা মুর্শিদাবাদের নামের ইতিহাস এইভাবেই জানতে পারি। আর মুর্শিদাবাদ ছিল বাংলা, বিহার ও উড়িষ্যার রাজধানী। তো বন্ধুরা, তোমরা আজ মুর্শিদাবাদের নামকরণের ইতিহাস জানতে পেরে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো দেখা হবে এরকম আরও ভিডিও নিয়ে। তো ইতিহাসের এমনই সব ভিডিও এই চ্যানেলে দেওয়া হবে। তো দেখা হবে পরের ভিডিওয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।